সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে।
কয় কি?
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আসছি। জানেন তো, যত বড় মুখ নাই তত বড় কথা। এই অসভ্যদের কথা কিভাবে ফেরত দিতে হয় সেটা ভারত জানে, কিন্তু ভারত এত বড় মায়াবীর, সেই জন্য ওদের এই অসভ্যতা কথাবার্তার কোনো অ্যাকশন ভারত নিচ্ছে না। নেবে, সময় অপেক্ষায়, তোরা থাক তৈরি হয়ে, ভারত তোদের প্রতি অ্যাকশন নেবে। শুনে রাখ, তোরা যে কথাবার্তাগুলো বলছিস এইগুলো তোর বাবারা অনেক আগেই পেয়ে গেছে, এখন বাকি আছে তোরা, তোদেরও পাওনা বাকি আছে, দিয়ে দেব। যাই হোক, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই সমস্ত আহম্মকদের কথা শুনে না আমার হাসি পায়, কারণ যত বড় মুখ নাই তত বড় কথা বলেছি কেন? পিপিলিকার ডানা হয় মরিবার তরে, তোরা মরবি তো, সহ্য কর, আমরাও সহ্য করে আসি। তোদের চরম শিক্ষা দেওয়ার জন্য ভারত তৈরি আছে। আগামী দিনে তোরা এই ভারতের পায়ে পড়ে তোরা বাঁচতে চাবি এবং বাঁচার চিন্তা ভাবনা করবি, সেটা বিগত দিনে অনেক অনেক জায়গায় পাওয়া গেছে। তাহলে চলুন এই আহম্মকরা কি বলল একটু শুনে আসি। থাকুন আমার সঙ্গে, ভিডিওটা দেখুন, কারণ ভিডিওটা দেখার প্রয়োজন আছে এই ভারতবাসী জনগণের। তাহলে চলুন শুরু করা যাক।
তোমার দূতাবাস বাংলাদেশে কি নাই? আমরা যদি হামলা শুরু করে, বলেছিল না শুভেন্দু, ঝুলায় রাখবো আমাদেরকে, তোমাদের দূতাবাসের সকল কর্মকর্তার লোকদেরকে আমরা ঝুলায় রাখবো। কিন্তু প্রসব বেদনা উঠেছে, আমরা লাথি মেরে ভারতের পেট চিরে আমরা বের হয়ে নতুন ভাবে আরেকটিবার স্বাধীনতা লাভ করতে চাই। আওয়াজ তুলুন, ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়াতে যে যেখানে পারেন সকলে একত্র হন। আমার বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ করব, আমার সেনাবাহিনী ভাইদেরকে অনুরোধ করব, আপনারাও প্রস্তুত হন। সেনাবাহিনী ভাইরা, আপনাদের ভয় নেই, আপনারা মনে করেন না আপনারা একলা, আপনাদের সাথে বাংলাদেশের 18 কোটি মানুষ একসাথে একযোগে
হয়ে গেল। এরা কি বলতে চাচ্ছে আর ভারতের বিরুদ্ধে কি করতে চাচ্ছে আপনারা দেখে নিয়েছেন। এবং এদের এত বড় আস্পর্ধা বেড়ে গেছে, এদের একটুখানি ঠান্ডা মলম দিতে হবে, মলম নিয়ে ভারত তৈরি আছে, তোরাও তৈরি থাক, বেশি বকিস না। ভারত কি জিনিস তোরাও জানিস না, কারণ তোরা যদি জানতি ভারতের পক্ষে এই ধরনের আচরণ করতে পারতি না। ভারত যদি না থাকতো তাহলে তোরা যে কথাটা বলছিস হয়তোবা সেই কথা বলার অধিকারও থাকতো না। ভারত আছে বলে কথা বলতে পারছিস, কারণ ভারত এখনও পর্যন্ত তোদের এত হিংসা বিদ্বেষ ছড়িয়েছিস ভারতের পক্ষে এবং ভারতের বিরুদ্ধে, সেখানে দাঁড়িয়ে তোদের এখনও ভারত কিন্তু যথেষ্ট পরিষেবা দিয়ে যাচ্ছে। পরিষেবাটা বন্ধ করলে তোরা তো নিজেরাই বুঝতে পারবি না যে আমরা কত বড় ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে গেছি। কারণ ভারত যদি চায় তোদের মতন একটা ভিখারি রাষ্ট্রের সঙ্গে ভারতের ব্যবসা না করলে কিচ্ছু যায় আসে না। জানিস না আহম্মক ভারত কোথায় আছে, ইতিহাস বলে কিছু জানিস না বলে এই সমস্ত আলফাল কথাবার্তা বলছিস। বন্ধ কর তোর এই আলফাল কথাবার্তা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার Facebook page Krishna Krishna, YouTube channel don't care. আমি এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে এবং এই আহাম্মকদের কথা একটু বলে গেলাম আপনাদের কাছে। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.